স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
হাজার হাজার দর্শকের এ বাঁধ ভাঙা উল্লাস জানান দেয় কতটা প্রতিযোগিতামূলক ও প্রতিদ্বন্দ্বিতামূলক ফাইনাল খেলা হয়েছিল এ মাঠে। দর্শকের স্রোত বারবার জানান দিচ্ছিল বিজয় খুবই সন্নিকটে। তাই তো 1-1 গোলের সমতায় খেলা শেষ হলেও ফলাফল গড়ায় টাইব্রেকারে। পেড়িখালী ইউনিয়নকে 8-7 গোলের ব্যবধানে হারিয়ে মোংলা পৌর দলের এ উল্লাস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুক্রবার বিকেলে মোংলার মিঠাখালী ফুটবল মাঠে এ যাবৎকালের সবথেকে বৃহৎ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা উপভোগ করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। উভয় দল ও দর্শকদের ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, গত 17 বছর তরুণদেরকে অস্ত্র হাতে তুলে দিয়ে মাদকাসক্ত করে তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। আমরা সেটা করতে চাই না। আমরা তরুণদেরকে জ্ঞানের আলো ছড়িয়ে দিয়ে তাদের নৈতিক, শারীরিক ও মানসিকভাবে ক্রীড়াঙ্গনে সম্পৃক্ততা গড়ে তুলতে চাই। এজন্য আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের মাধ্যমে তরুণদের সন্ত্রাস ও মাদকমুক্ত গুরুত্বপূর্ণ নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই।
আমরা দর্শকরা মুগ্ধ হয়েছি, আমরা আনন্দিত হয়েছি। হাজার হাজার দর্শক এই খেলা উপভোগ করেছে। আপনাদেরকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন আমাদের পুলিশ বাহিনীর সদস্যরা এখানে দায়িত্ব পালন করেছে, তাদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমরা আমাদের সবচেয়ে বড় সংকট হয়েছে গত 17 বছর আমাদের তরুণদেরকে অস্ত্র হাতে তুলে দিয়ে মাদকে আসক্ত করে তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। আমরা সেটা করতে চাই না। আমরা তরুণদেরকে জ্ঞানের আলো ছড়িয়ে দিয়ে এর পাশাপাশি তাদেরকে নৈতিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে গড়ে তোলার জন্য ক্রীড়াঙ্গনে বেশি বেশি করে সম্পৃক্ত করে তাদেরকে সুনাগরিক হিসেবে আমরা গড়ে তুলতে চাই। এই কারণে সারা বাংলাদেশে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের পক্ষ থেকে বিএনপি এই ধরনের খেলা, ক্রীড়া, ক্রিকেট অঙ্গন, football tournament, indoor game, outdoor games আর তরুণদেরকে সম্পৃক্ত করে তাদেরকে মাদকমুক্ত করার জন্য, সন্ত্রাসমুক্ত করে সুনাগরিক হিসেবে লেখাপড়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বাগেরহাট জেলায় প্রতিটি উপজেলায়।
শুক্রবার বিকেলে মোংলার মিঠাখালী মাঠে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের মোংলা উপজেলা কমিটির আয়োজনে অনুষ্ঠিত ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
ফাইনাল খেলায় মোংলার পৌর দল ও রামপালের পেড়িখালী দল অংশগ্রহণ করে। এতে মোংলা পৌর দল চ্যাম্পিয়ন হয়। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির সমন্বয়ক এম.এ. সালাম, জেলা যুবদলের সাবেক সভাপতি ফকির তারিকুল ইসলাম, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খাদেম নিয়ামুল নাসির আলাপ, জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান টুটুল, মোংলা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ জুলফিকার আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান মানিক, মোংলা উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ রুস্তম আলী, আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের মোংলা উপজেলা সভাপতি শাহ আলম শেখ সহ উপজেলা ও পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা। পরে চ্যাম্পিয়ন ও রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন প্রধান অতিথি শামীমুর রহমান শামীম সহ অন্যান্য অতিথিরা। Desk report, Mongla post.